রফিক ভাই আজকে কি দেখবো ভাই?
ভাই আজকে দেখাবো এমন একটা প্রোডাক্ট যেটা অনেকে অস্বাস্থ্যকর খাবার খেতে খেতে যে তেলের ডুবানো যে খাবারগুলো আমরা রান্না করে খাই, আসলে যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজ, ফ্লুরি, সিঙ্গারা, ঠিক আছে? যেমন এই যে একটা দেখতেছেন, এটা হলো কি জানেন?
ফুচকা।
ফুচকা।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই বাস্তব।
ফুচকা কিন্তু তেলে ভাজতে হয়, ঠিক আছে? আসলে আমরা তেল জাতীয় যে খাবারগুলো আছে ভাই, ফ্যাটি লিভার, আমাদের গ্যাস্ট্রিক, ফ্যাটি লিভার খাই, খাবার খাইতে খাইতে মোটো হয়ে গেছে মানুষ।
হ্যাঁ, মোটা হয়ে যাচ্ছে।
তো অনেকেই কিন্তু ডাক্তার সাজেস্ট করতেছে যে ডক্টরকে পরিবেশনে আপনি খাবার খান তেল ছাড়া, তেল ছাড়া।
তেল ছাড়া, তেল ছাড়া। আপনার যে ফুচকাটা নিলেন, এটা তো ভাই ডুবো তেলে ভাজতে হয়,
তখন আমি ভাই এটা কিন্তু আজকে ভেজে দেখাবো তেল ছাড়া।
এটা তো হয় না ভাই তেল ছাড়া।
হ্যাঁ, এটা কিন্তু জাস্ট রেডিমেড।
আচ্ছা, তাহলে এটা দিয়ে দেখি আজকে, তারপর বাকি কথা বলি।
আচ্ছা, আমি একটু দেখাই কিভাবে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি একটু বের করে দেখাই।
আচ্ছা, এইটাতে দিবেন না, প্রথমে পাওয়ারটা দিয়ে নেন।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে পাওয়ার অন করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অন হয়েছে।
অন হয়েছে। এখন এখানে কিন্তু চারটা ফাংশন দেওয়া আছে।
চারটা ফাংশন, chips, meat,
হ্যাঁ, এখানে কিন্তু chips, meat, vegetable, rice সবকিছু দেওয়া আছে।
আচ্ছা পিজাও করা যাবে।
হ্যাঁ, পিজাও করা যাবে। যেমন এখানে আমি এই যে দেখেন কয়েকটা ফুচকা দিয়ে দিচ্ছি, তেল ছাড়া কিন্তু।
ওকে, দেখেন এই যে ফুচকা দিয়ে দিচ্ছি দর্শক।
দেখেন এক বিন্দু তেল আছে কিনা দেখেন, ঠিক আছে?
ফুচকা কিন্তু ভাই তেলে ছাড়া হয় না ভাই, ডুবো তেল ছাড়া। এই যে আপনি কিন্তু দিচ্ছেন।
এই দেখেন আমি কয়েকটা ফুচকা দিয়ে দিচ্ছি। এই দেখেন ভাই, যদি হয় আপনি অবশ্যই নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তো এটাই আজকে আমরা পরীক্ষা করব।
জাস্ট বসায় দিবেন। এই যে আমি এখন চিপসে দিয়ে দিব।
হ্যাঁ, চিপস দিয়ে দিব।
হ্যাঁ, 40 মিনিট শো করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 40 মিনিট লাগবে না মনে হয়।
40 মিনিট লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বের করে দেখাবো।
আমরা দেখাবো বের করে, সমস্যা এটা হইতে থাক, এর ফিউচারটা আমি একটু দেখাই।
হ্যাঁ, আচ্ছা, কি ব্র্যান্ডের এটা?
এটা কেন কিনবেন আপনি? এটা হলো সিলভার ক্রেস্ট ব্র্যান্ডের।
সিলভার ক্রেস্ট।
আগে বুঝতে হবে যে আমার এই প্রোডাক্টটা আপনি কেন কিনবেন, কোন প্রয়োজনে কিনবেন, কেন কিনবেন।
কেন কিনবেন? রাইট,
আমার দেখা গেছে এই ফুচকাটা ভাজতে গেলে ডিপ ফ্রাই লাগে, অথবা কড়াইয়ের মধ্যে ডুবো তেল লাগবে, তেল লাগবে অনেক টাকা খরচ। দেখা গেছে 1-1.5 কেজি তেলের মধ্যে এগুলো ভাজতে হবে। তো তেল কিন্তু দেখা গেছে আমরা যে বাইরে যে পরিবেশের খাবারটা খাই তেল দিয়ে, অস্বাস্থ্যকর তেল দিয়ে ভাজা হয়, দেখা গেছে একবার ভাজা হয়েছে ওই তেলটা দিয়ে আবার ভাজে।
বাঁচতে হবে। আচ্ছা আচ্ছা,
তো আমাদের এই জন্য কিন্তু গ্যাস্ট্রিকের এবং ফ্যাটি লিভারের সমস্যা বেশি দেখা যাচ্ছে।
হুম, সমস্যাটা বেশি হয়। ওকে,
তো এটা কিন্তু যারা ডাক্তার সাজেস্ট করে যে আজকে একটা এয়ার ফ্রায়ার কিনেন, আপনি এয়ার ফ্রায়ারের মধ্যে তেল ছাড়া, অয়েল ফ্রি, তেল ছাড়া অয়েল ফ্রি যে কোনো খাবার, মনে করেন একটা মাছ ফ্রাই করবেন তেল ছাড়া করলেন, একটা মুরগি গ্রিল করবেন তেল ছাড়া করবেন, ঠিক আছে?
অয়েল ফ্রি খাবার খান। আচ্ছা, তেল ছাড়া, তেল ছাড়া করবেন।
তারপর চিপস করবেন তেল ছাড়া করেন, ফ্রেঞ্চ ফ্রাই করবেন তেল ছাড়া করেন।
এটার মধ্যে এত কিছু হবে?
ভাই এটা 360 প্রকারের আইটেম রান্না হবে এটার মধ্যে। হ্যাঁ, সব তেল ছাড়া, একটা কিছু তেল দিতে হবে না।
360 প্রকার। ও রে বাপ।
এটার নাম বলা হয় এয়ার ফ্রায়ার, মানে বাতাসের মাধ্যমে আপনার ফ্রাই হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, air fryer. ওকে ওকে ওকে,
তো এটা যদি আমি একটু বক্সটা দেখাই, এই যে দেখেন, এটা হলো সিলভার ক্রেস্ট ব্র্যান্ডের, ঠিক আছে?
হ্যাঁ, সিলভার ক্রাশ ব্র্যান্ডের,
এটা হলো জার্মান টেকনোলজি, অ্যাসেম্বল করতে চায়না থেকে।
চায়না থেকে।
এটা পানির মাপ হলো, মানে আপনার লিটার ক্যাপাসিটি দিচ্ছে 6 লিটার ক্যাপাসিটি, এটা 2400 ওয়াট।
6 লিটার ক্যাপাসিটি, 2400 ওয়াটের,
হ্যাঁ, এবং 85% এনার্জি সেভিং। আপনি যদি এক মাস ব্যবহার করেন প্রতিদিন, আপনার মাসিক বিলের সর্বোচ্চ 120 থেকে 150 টাকা মাত্র।
মাত্র মাত্র এত।
এটা অল্প খরচে দ্রুত ব্যবহার ভাই, অনেক কম, অনেক কম।
তেলের চাইতে খরচ কম।
এই জন্য বলছি আপনি কেন কিনবেন এই প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা এখন কথা হচ্ছে যে ভাই আমরা যে জিনিসটা চালাচ্ছি, আমরা তো ফুচকাটা দিচ্ছি, ফুচকাটা কিরকম হয়েছে আমরা দেখি একটু খুলে।
হ্যাঁ অবশ্যই দেখবেন, একটু টান দেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, একটু খুলে আমাকে দেখা, এই দেখেন দর্শক, আমরা কিন্তু 40-এ দিছি অলরেডি, কতটা আসছে দেখেন, মাত্র 2 মিনিট, 2 মিনিটে এত সুন্দর হয়েছে।
এই দেখেন
তবে আরেকটা জিনিস যেটা দেখাবো, এই যে মনে করেন 38 সেকেন্ড, যেটা 38 মিনিট যেটা রয়েছে, 2 মিনিট হয়েছে, আপনারা যদি দেখতে চান দেখতে পারেন, পরবর্তীতে কিন্তু আবার আগের টাইমে থেকে শুরু হবে।
স্টার্ট হবে। আপনি যেই টাইম থেকে শাটারটা খুলবেন ওই টাইম থেকে আবার চালু হবে, ঠিক আছে?
আচ্ছা, ওই টাইম থেকে চালু হবে।
যেমন আমি দিয়ে রাখছি, আবার 1 মিনিট পর আমি আবার খুলে দেখাবো, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখেন
তো এই এয়ার ফ্রায়ারটা কিন্তু আজকে ধামাকা একটা অফার প্রাইসে থাকবে ভাইজান, ঠিক আছে?
ধামাকা অফারে থাকবে। আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন কোনটায় কত ডিগ্রি টেম্পারেচার দিতে হবে সেটা কিন্তু ওই অটোমেটিক সেটআপ করা আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, কিছুটা আইডিয়া দেওয়া আছে।
যেমন এই যে ফ্রেঞ্চ ফ্রাই, ঠিক আছে, 35 থেকে 45 মিনিট সময় লাগবে, ঠিক আছে?
হুম, সময় লাগবে।
এই যে চিকেন 30 থেকে 40 মিনিট সময় লাগবে।
চিকেন 40 মিনিট সময় লাগবে।
মানে এটা জাস্ট একটা সময় দিয়ে দিছে। এই যে বাদাম ভাজবেন, বাদামও ভাজতে পারবেন, ঠিক আছে?
হুম, বাদামও বাঁচতে পারবেন, সমস্যা নেই।
এই যে এখানে চিপস ভাজতে পারতেছেন, ঠিক আছে?
হুম হুম,
এই যে এটা কি বলা হয়, এটাকে মাংস, এই যে পিৎজা, এই যে পিৎজার চিহ্ন দিয়ে দিছে, মানে এভরিথিং অল আইটেম।
মাংস করতে, মিট করতে পারবেন, পিজাও করতে পারবেন, দেখেন
এটার মধ্যে তেল ছাড়া যত খাবার আছে, তেল ডুবো তেলের যে খাবারগুলো আছে সবগুলো এটার মধ্যে করতে পারবেন।
সবগুলো ভেজে করতে পারবেন
কিন্তু আমাদের থেকে এটা অর্ডার করলে কিন্তু আপনাকে নিশ্চিত থাকতে হবে, কেন আমরা কোনো অ্যাডভান্স নিচ্ছি না, অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া।
কেন অনেকে ভাই অ্যাডভান্স নিয়ে টাকাটা খেয়ে ফেলে, প্রোডাক্ট দিচ্ছে না কাস্টমারদেরকে, অনেক কমপ্লেইন আসতেছে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, ওকে,
তো আমাদের টিআর স্টোর মানে হলো আপনি অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট কিনবেন, আপনি শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, আপনি বাসা থেকে চেক করে বুঝে নেবেন, ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন, ঠিক আছে?
অ্যাডভান্স ছাড়া। ওকে, তো ভাই এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন হয় ভাইয়া?
ভাই এটা 1 বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবেন, 1 বছর ফুল সার্ভিস।
আচ্ছা, 1 বছরে ফুল সার্ভিস ওয়ারেন্টি পাবো।
জি। আর দামের বিষয়টা বলি, দামটা থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইসে।
পাইকারি দাম
আমাদের যে আগের দাম ছিল সেটা ছিল আপনার 5800 টাকা, অ্যাভেলেবেল এখনো বিক্রি হচ্ছে মার্কেটে।
5800 টাকা। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি মাত্র প্রথম 10 জন কাস্টমারকে 10টা প্রোডাক্ট দিব একেবারে ধামাকা অফার প্রাইসে।
ধামাকা অফারে। ওকে,
মাত্র প্রথম 10 জন কিনতে পারবে এই প্রাইস, এরপরে যারা কিনবে তারা 5800 দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
আর ধামাকা অফার প্রাইসটা বলে দিচ্ছি, ধামাকা অফার প্রাইস মাত্র কত জানেন?
কত?
হ্যাঁ, মাত্র 4500 টাকা
মাত্র 4500 টাকা দিয়ে এত চমৎকার একটা জিনিস দর্শক বন্ধুরা দেখেন, আমাদের মনে হয় ফুচকাটা হয়ে গেছে ভাইয়া, দেখি ফুচকাগুলো সব হয়ে গেছে, দেখেন কত সুন্দর একদম বলের মতো করে বল হয়ে গেছে, দিছি কিন্তু এটা দেখেন মাত্র সময় লাগছে 4 মিনিট, 4 মিনিটে কত সুন্দর হয়েছে দেখেন ভাই, ধরতে পারতেছে না এত, ও আবার শব্দ করে দেখি ভাই, ওরে চমৎকার মচমচে ফুচকা হয়েছে দেখেন কত সুন্দর।
ভাই, 1300 টাকা ডিসকাউন্ট ভাই, বল হয়ে গেছে, দিলাম কি, এই যে দেখেন দিছি কিন্তু এটা, ঠিক আছে, হয়ে গেছে বল। ওয়াও, হ্যাঁ একবারে মচমচা
তার মানে হচ্ছে ডুবুতলে যে ভাজাভাজি জিনিসগুলো আছে আপনারা কিন্তু চাইলে অয়েল ফ্রি যারা খেতে চাচ্ছেন তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন, নিলে কিন্তু আপনারা অয়েল ফ্রি খাবার তৈরি করতে পারবেন। 360টা আইটেম কিন্তু আপনারা করতে পারবেন।
ভাই। অনেকেই চায় যে আমি একটু দোকানে এসে দেখে শুনে নিব, তাদের জন্য বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসবেন, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন, 76 নম্বর দোকান, টিআর স্টোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, টিআর স্টোর এই,
আর যারা অনলাইনে অর্ডার করবেন আপনাকে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে আপনি হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার ঠিকানা অ্যাড্রেস দিবেন, ওই ঠিকানা অনুযায়ী আপনার চলে যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
অনেক প্রবাসী ভাইরা আমাদের ভিডিওগুলো দেখে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে নক করবেন, যেহেতু বিদেশে হোয়াটসঅ্যাপ ছাড়া উপায় নেই।
আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিলে আপনার আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব।
ঠিক আছে দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে।
ভাই প্রথম 10 জন, আবার বলে দিই, প্রথম 10 জন পাবে মাত্র 4500 করে, প্রথম 10 জন।
4500। আর প্রথম 10 জন আমি
এরপর যারা 10 জন শেষ হওয়ার পরে যারা কিনতে চাচ্ছেন তাদেরকে দাম দিতে হবে 5800। এটা কোম্পানির প্রাইস, কিন্তু আমরা একটা অফার দিচ্ছি 10 জন কাস্টমারকে এই প্রাইসে দিব।
5800। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।